একশো একশো কলানোর পরে জমিতে ফেলা হয়েছিল।
আপনার একশো পার্সেন্ট জার্মিনেশন হয়েছে। এটা শিয়ালে খেয়েছে, শিয়ালে কামড়ে দেখেন কি করেছে এটা। আর এই পাশটা একটুখানি আপনার চারা একটু মার গেছে, বেড়ায়নি। রাসায়নিক সার ছিটাবো, প্লাস হচ্ছে আপনার মোটর জুড়বো, মোটর জুড়ে হচ্ছে ধানের চারাতে হচ্ছে পানি দিব। আর এই হচ্ছে আমাদের মোটরের ঘর,
এই যে সিস্টেম, এই যে
সিস্টেমটা লাগিয়ে দাও না, পানি তো দিকে বেরিয়ে যাবে। পানি উঠানো হয়ে গেছে আমাদের রেডি। আর এখানে মোটর জুড়বে এখন। আর এই যে মোটর কিন্তু চালু হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে পানি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখন নাইজারের গোড়ায় যাবো, নাইজার বলে তো, নাইজারের মুখে যাবো এখন। নাইজারের মুখ দিয়ে দেখুন কিভাবে পানি বের হচ্ছে। এই যে আমাদের নাইজারের মুখ দিয়ে হড়হড় করে পানি বেড়াতে লেগেছে। পাইপ দিয়ে পানি চলে যাচ্ছে হচ্ছে আমাদের ধানের যে চারা আছে, ধানের চারার খেতে। এই হচ্ছে আমাদের সার। আর চারাতে অবশ্য বেশি সার দিতে নেই, অল্প
ড্যাপ আছে, এসপি আছে, তলে ইউরিয়া আছে, আপনার
চলে যাবে চারার ভুয়ে।
সব ওকে করা আছে।
শিয়ালের অত্যাচার হয় না, কাকের অত্যাচার হয়েছে।
কাকে খাচ্ছে
কাকে খাইছে, কাকে অন্যান্য বিভিন্ন পাখিতে ঠুকি বেনি ফেলছে, খেয়ে নিছে।
এই যে পাখিতে দেখেন আপনার খেয়ে কি অবস্থা করেছে, একবার দেখেন। তো এই হচ্ছে আপনার ভুট্টার অবস্থা। আর আপনার সব থেকে বড় কথা হচ্ছে যে আশেপাশে আর কোনো জমি নাই ভুট্টার, এই কারণে কিন্তু আপনার এই জমি একটাই জমি এইখানে, তো এটার উপরে অত্যাচার একটু বেশি হচ্ছে। হচ্ছে আপনি কি পরামর্শ দিবেন ভুট্টা লাগানোর ক্ষেত্রে?
হুম, বন্দাবন্দি একসাথে লাগাইতে একটু নামলা করে লাগাইতে খুব আয়গর হয়ে গেছে ভুট্টোটা আমার, এই জন্যই এত অত্যাচার পাখি।
অন্য কোনো ফল ফলও নাই, ফল ফলালেও নাই যে হচ্ছে পাখিরা সেইগুলো খেয়ে সারভাইভ করবে, যেই কারণে কিন্তু ভুট্টার উপরে একটু অত্যাচার একটু বেশি হচ্ছে। এই যে এইখানে আর একটা খেয়েছে, পুরাপুরি কিন্তু আপনার পুরা ইটাই খেয়ে ফেলেছে, পুরা ভুট্টাটাই খেয়ে ফেলেছে। আর এই পাশে আরে সেটাও তো খেয়েছে, সব বিনি পাখিতে, পাখির অত্যাচার সব।
সব বিনি খেয়ে ফেলছে।
এইটাতেও খেয়েছে দাদা মামা, এটাতেও খেয়েছে। তো এই হচ্ছে আর কি আপডেট। তো ভুট্টা লাগালে চেষ্টা করবেন পুরা যেই মাঠে ভুট্টার আবাদ অ্যাভেলেবল হয় সেই সব মাঠে ভুট্টা আপনারা লাগাবেন। মানে এক আইলে এক এড়ি ভুট্টা লাগাবেন না যে আপনি যে এই আপনার একশো বিঘির মাঠ সব আবাদ হয়েছে, আপনি এক লাখ দু বিঘি পাঁচ বিঘি ভুট্টা লাগিয়েছেন, সেই ক্ষেত্রে শিয়ালের, পাখির এবং মানুষের অত্যাচার তো আছেই সাথে, তো শিয়ালের আর পাখির অত্যাচার বেশি। দেখেন এটা শিয়ালে খেয়েছে, শিয়ালে কামড়ে দেখেন কি করেছে এটা। তো এই হয়েছে আর কি অবস্থা ভুট্টার ভুঁইয়ের। এখানে আপনার জার্মিনেশন হয়নি, আর এই দিকে কিন্তু ভালোই আপনার জার্মিনেশন হয়েছে। আর সব থেকে বেশি জার্মিনেশন হয়েছে আপনার ওই যে নিচাইলে, নিচাইলে যে চারাটা আছে এটা সব থেকে বেশি জার্মিনেশন হয়েছে, আপনার একশো পার্সেন্ট জার্মিনেশন হয়েছে। এটাও আপনার খুব মাইর গেছে, দেখেন এটাও প্রচুর মাইর গেছে, মানে চোখে ধরা মতন চারা। এই মাঠে যে কটা চারা দেখেছে এই চারাটা সব থেকে মানে মজার চারা।
এটা আপনার চারা দেওয়ার আগে যে কলানু বলে বস্তার ভিতরে মানে গরম জায়গায় চারাটা কলাতে দেওয়া হয়, এই চারাটা আপনার সম্পূর্ণ মানে একশো একশো কলানোর পরে জমিতে ফেলায়। গ্রাম আমরা গ্রামে বসবাস করি, আর শহর অনেক দূরে, সে কারণে আমাদের হাট বাজার মানে কেনাকাটা করতে যেতে অনেক সময় লাগে। তাই এই যে অল্প পরিমাণে লাগাইছে নিজের খাওয়ার জন্য, এগুলো বিক্রি করবে না। এই যে আলু আপনার নামছে অল্প অল্প, এখনো বয়স হয়নি,
এই যে আলু দেখা যাচ্ছে, আলু খাওয়ার জন্য তাহলে, তাই তো?
খাওয়ার জন্য লাগাইছে। এটা মাটি দিয়ে ঢেকে দিতে হবে।
এটা হচ্ছে আপনার পিওর কাটিলাল আলু, এটা যেটা হচ্ছে আপনার মেহেরপুরের মাটির জন্য উপযোগী একটা জাত, সেই জাতের আলু এটা কাঠিলাল। মামা ঢেকে দাও তাহলে এই আলু চারাটা।